আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন, রান্নার জন্য সুন্দর করে সব কিছু গুছিয়ে তারপর চুলাটা অন করব, কারণ রান্না যখন করতে যাই তখন কিন্তু এভাবে গুছিয়ে যখন রান্নাটা করবেন আপনার খুব বেশি সময় লাগবে না রান্না করতে। আজকে আমি রান্না করব পটল আর আলু, সাথে দিয়েছি একটা আলু মোটা মোটা করে কেটে দিয়েছি, সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা রান্না করব ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছ যত কম মশলা দিয়ে রান্না করবেন তত ইলিশ মাছের স্বাদটা পাওয়া যায়। এখানে আমি দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আর লাগবে আমার পেঁয়াজ কুচি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আমি আজকে যেভাবে রান্নাটা করছি ইলিশ মাছ দিয়ে পটল, এভাবে বাসায় একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আর যদি আমার রান্নাগুলো ভালো লাগে আমার পেজটা ফলো দিবেন, কমেন্ট করবেন, তাহলে আপনাদের পেজগুলো আমি ঘুরে আসতে পারবো। আপনারা দেখিয়েছি। এখন দিয়ে দিব কয়েকটা কালো জিরা ফোড়ন। কালো জিরাটা এক মিনিটের মতো একটু ভেজে নিব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজটা হালকা একটু ভেজে নিব। আর দিব মশলা। পানিটা দিয়েছি কারণ হচ্ছে মশলাটা যাতে পুড়ে না যায়। এখন মশলাটা এক দুই মিনিট একটু কষিয়ে নিব। পটল আর আলু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ইলিশ মাছটা। আমি কিন্তু মাছটা হালকাভাবেই ভেজেছি। এখন মাছটা দিয়ে তারপর আমি আর এক মিনিটের মতো একটু মশলার সাথে কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। এটা একটু ঝোল দিব, কারণ যেহেতু সাথে আলু দিয়েছি, একটু ঝোল ঝোল করে তরকারিটা রান্না করব। এভাবে তরকারিটা রান্না করে আপনারা দেখবেন যে আসলে অনেক ভালো লাগে। ইলিশ মাছের তরকারি যেভাবে রান্না করেন না কেন খেতে কিন্তু ভালোই লাগে, তবে মশলাটা সবসময় কম দেওয়ার চেষ্টা করবেন। দেখি তরকারির কী অবস্থা। তরকারি রান্না হয়ে গিয়েছে, আলু পটল সবগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে আর এক দুই মিনিট জাল দিয়ে তারপর তরকারিটা নামিয়ে ফেলবো। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা, আর কি যে সুন্দর একটা গ্রান বের হয়েছে। এই ইলিশ মাছটা অনেক মজা, একদম ভিতরে তেলে ভর্তি ছিল, খুবই সুন্দর হয়েছে ঝটপট মজাদার পটল আলুর তরকারি। এখানে ভাজি করছি ব্রোকলি, একদম হালকা, জাস্ট খালি একটু লবণ আর হলুদ দিয়েছি। দেখুন খুবই সুন্দর কিন্তু ভাজিটা হয়েছে। আর এটা খুবই স্বাস্থ্যকর একটা সবজি ব্রোকলি, খুবই মজা।